Momo, গন্ধরাজ momo, paneer momo. Home delivery এক কিলোমিটারের মধ্যে ফ্রি।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিন্তু সুভাষপল্লীতে চলো momo খাই দোকান নতুন উদ্বোধন হয়েছে কিন্তু রথযাত্রা। আর এই যে দেখতে পাচ্ছ চলো momo খাই দোকান, আর কত প্রাইস আর কি কি momo আছে, তার সাথে অন্য কোনো আইটেম আছে কিন্তু অনেক ধরনের, সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
কি কি আইটেম রাখছো?
আমার এখানে আছে chicken momo, গন্ধরাজ momo, paneer momo, corn chaat, chicken phuchka, দই ফুচকা আর চাটনি ফুচকা।
অনেক কিছু আইটেম আছে দেখছি।
হ্যাঁ, এগুলো প্রাইস কিরকম রাখছো?
হ্যাঁ, প্রাইস আছে chicken momo ছ পিস, এই সাত পিস পঞ্চাশ, পনির momo তাই সাত পিস পঞ্চাশ, আর হচ্ছে গন্ধরাজ momo ছ পিস সত্তর, আর কর্ন চাট হচ্ছে ফুল প্লেট চল্লিশ, কেউ কেউ হাফ প্লেট চাই সেটা কুড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কি বানাচ্ছ তুমি এখন?
এটা কর্ন চাট রেডি করছি।
ও, এর ভিতরে কি কি যাচ্ছে?
ঠিক আছে।
এর ভেতরে আছে, এখনো লেবুটা দিইনি, মেয়োনিজ আছে, কর্ন, সুইট কর্ন আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে আর পেঁয়াজ আছে।
তো দেখতে পাচ্ছ কর্ন চাট কিন্তু রেডি। এটা প্লেট কত বললে?
এটা হচ্ছে চল্লিশ।
চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা করে প্লেট।
আর এখানে যে পাপড়ি চাট দেখতে পাচ্ছি, পাপড়ি চাটের প্লেট কত?
পাপড়ি চাটটা আছে এখনো, মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী পাপড়ি চাটটা রেডি করা হবে।
এখনো এই যে, আর ওটার প্লেট কত যাচ্ছে এমনি?
ওটা হচ্ছে চল্লিশ।
চল্লিশ টাকা।
বাড়ির থেকে রেডি করে নিয়ে আসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো রেডি করে রেডি করাটা পসিবল না, ওই জন্য বাড়ির থেকে রেডি করে এনে তাই।
হুম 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 হুম।
এখানে এই যে একটা চিকেন স্যুপ চাচ্ছি,
আর এটা হলো চিকেন স্যুপ।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছ গরম গরম
আর বন্ধুরা, আমাদের জন্য কিন্তু একটা chicken momo কিন্তু রেডি করছে।
আমাদের জন্য chicken momo কিন্তু রেডি করলো। এই যে দেখতে পাচ্ছ গরম গরম chicken momo কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি।
chicken momo কিন্তু অর্ডার দিলাম।
হ্যাঁ, দেবে সব আস্তে আস্তে, হুট করে কি বলো তো দিদি, একটা জায়গায় দেবো
একটা একটা জায়গায় দিও। হুম হুম হুম
দেখি টমেটো সসের।
না, এটা হচ্ছে বাড়িতে বানানো সস, টমেটো সস না।
আচ্ছা আচ্ছা, বাড়িতে বানানো।
আসো, আয়। হ্যাঁ
বসে।
আয়, ভেতরটা এসে বস। চেয়ার দাদা একটুখানি বসে খেতে লাগো, আমি স্যুপটা দিচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ, প্রতিদিন বৃষ্টি হচ্ছে।
ও বৃষ্টি এখন বর্ষাকালে বৃষ্টি হবে।
তো আমাদের কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু chicken momo সাত পিস কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছে। কিন্তু chicken momo কিন্তু দিয়ে দিয়েছে। আর খেয়ে টেস্ট করে দেখ,
ওই পলাশদের ওটা দিস, বুঝছিস?
সেই লাগছে কিন্তু। টেস্ট যে স্যুপ দিয়ে দিয়েছে কিন্তু আমাদের। বন্ধুরা, চলো momo খাই নতুন দোকান হয়েছে কিন্তু bongaon তে। আর সাত পিস কিন্তু পঞ্চাশ টাকা নিচ্ছে chicken momo, আর সাথে কিন্তু আরো অনেক কিছু আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর আপনাদের পুরো ঠিকানাটা কিন্তু আপনাদের এই ভিডিওতে কিন্তু জানাবো।
ধরে যদি আসো তাহলে এক নম্বর গেট, এক নম্বর গেট থেকে চলে আসবে সোজা ডান হাতে সুভাষনগর স্পোর্টিং ক্লাব পড়বে, তার ঠিক একটু সামনে এগিয়ে এসেই বাঁ হাতে।
কখন মানে কখন কখন থেকে মোটামুটি আসলে পেয়ে যাবে?
আচ্ছা, ছয় সন্ধ্যে ছটার থেকে রাত এগারোটা পর্যন্ত আমি আছি।
আচ্ছা, প্রতিদিন থাকছে খোলা? প্রতিদিন খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন খোলা।
তো বন্ধুরা, এই যে চলো momo,
আর হোম ডেলিভারি ফোন নাম্বার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, nine double seven five six one three double zero six.
হুম
এতে এই নাম্বার ফোন করলে হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে হোম ডেলিভারি পাওয়া যাবে।
আর হোম ডেলিভারি কি ফ্রি থাকছে নাকি?
হোম ডেলিভারি এক কিলোমিটারের মধ্যে ফ্রি, তারপর এক কিলোমিটারের মানে ওপাশে চলে গেলে কুড়ি টাকা করে হোম ডেলিভারি।
রেসপন্স কেমন আসলে কদিনে?
খুব ভালো রেসপন্স।
আচ্ছা। আর বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলার আছে তোমার?
অবশ্যই এসো, এসে টেস্ট করো, দেখো। আশা করি একবার আসলে দ্বিতীয়বার আসতে মন চাইবে।